আমি মনি, NEWS MOMENT বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। NEWS MOMENT Bangla. শিল্প এলাকার সুভদ্রাশিনী হাসপাতালে একজন রোগীর জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি করা হয়েছিল, এক ধরনের অপারেশন যার জন্য আগে রোগীদের আহমেদাবাদে যেতে হতো। ভিশনলাইফ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের জাতীয় সম্মেলন গুরুদেব ঠাকুরের প্রতি শ্রদ্ধা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং বড়বানি থানার যৌথ উদ্যোগে দমোহনী বাজারে অবস্থিত একটি বেসরকারি থিয়েটারে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সালানপুর থানার অন্তর্গত ডাবর কলিয়ারি থেকে রাধাবল্লভপুর যাওয়ার রাস্তার পাশে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় 26 বছর বয়সী যুবক সুরজিৎ বাউরির।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
BBA honours, BCA honours, BSc biotech honours, DHM, RESIST institution, Kazi Nazrul বিশ্ববিদ্যালয়, ওয়েস্ট বেঙ্গল এবং AICTE অনুমোদিত কলেজের অধিভুক্ত। ভর্তি খোলা। ওয়েবসাইট www.resist.ac.in। ভর্তির জন্য যোগাযোগ করুন 8509276747 অথবা 9339316820 অথবা 838986892। নতুন ক্যাম্পাসের নতুন সূচনা। 2025 থেকে 26 অধিবেশনের জন্য ক্লাস আমাদের ব্র্যান্ড নিউ ক্যাম্পাসে শুরু করুন। একটি উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন। Knowledge campus, Jiradanga, post Searsole, Raniganj 713358। শিল্প এলাকার সুভদ্রাশিনী হাসপাতালে একজন রোগীর জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি করা হয়েছিল, এক ধরনের অপারেশন যার জন্য আগে রোগীদের আহমেদাবাদে যেতে হতো।
দলজিৎ সিং রানীগঞ্জের রিপোর্ট অনুসারে, কর্পোরেট সুভদ্রাসিনী হাসপাতালের সিইও অন্তরা গাঙ্গুলি বলেছেন যে আসানসোলের 49 বছর বয়সী মোহাম্মদ নূর হাসানের উভয় নিতম্ব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং তিনি হাঁটতে অক্ষম ছিলেন। ডক্টর অঙ্কিত রায় সফলভাবে তার ডান নিতম্বে অপারেশন করেছেন এবং রোগী বর্তমানে স্থিতিশীল অবস্থায় রয়েছে। কয়েকদিনের মধ্যে বাম নিতম্বে অপারেশন করা হবে। উভয় অস্ত্রোপচারের পরে রোগীর জীবনের একটি নতুন অধ্যায় শুরু হবে বলে আশা করা হচ্ছে। তার পরিবারের মতে, নূর হাসান গত 4 বছর ধরে হাঁটতে পারছিলেন না এবং সুভদ্রাসিনী হাসপাতালের এই অস্ত্রোপচার তাকে নতুন জীবন দিয়েছে। এটা লক্ষণীয় যে কয়েক দিন আগে ডক্টর অঙ্কিত রায়ও একই হাসপাতালে আসানসোলের মোহাম্মদ খুরশিদ আলমের হাঁটু প্রতিস্থাপনে অস্ত্রোপচার করেন। সিইও অন্তরা গাঙ্গুলি বলেছেন যে এখন জয়েন্ট প্রতিস্থাপন বা হাঁটু প্রতিস্থাপনের অস্ত্রোপচারের জন্য রোগীদের আর অন্য রাজ্যে যেতে হবে না, তারা এখানেই রানিগঞ্জের সুভদ্রাসিনীতে চিকিৎসা পাবেন। হাসপাতালের ভাইস প্রেসিডেন্ট রনি মুখার্জি এবং এইচআর হেড সাইনি মজুমদার চিকিৎসা সুবিধার আরও উন্নতি করার চেষ্টা করছেন। অন্যদের থেকে আনা হয়েছে বিভিন্ন বিশেষত্বের বিশেষজ্ঞ চিকিৎসক। রাজ্যগুলি অর্থোপেডিক বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিত রায় সাংবাদিকদের বলেন যে হাঁটু এবং নিতম্বের আর্থ্রোপ্লাস্টি একটি নিরাপদ এবং কার্যকর পদ্ধতি যা রোগীদের গতিশীলতা ফিরে পেতে সাহায্য করে। জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি রোগীর দীর্ঘমেয়াদী কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। হাঁটু প্রতিস্থাপনের অস্ত্রোপচারের মধ্যে ক্ষতিগ্রস্ত বা জীর্ণ জয়েন্ট অপসারণ করা এবং এটি একটি কৃত্রিম ইমপ্লান্ট দিয়ে প্রতিস্থাপন করা জড়িত। Raniganj Chamber of Commerce, Friends Club, Green Club, Marwari Yuba Mancha, Lions Club, Rotary Club এবং ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের আধিকারিকরা বলেছেন যে রানিগঞ্জে হাঁটু এবং জয়েন্ট প্রতিস্থাপন সার্জারির উপলব্ধতা একটি ঐতিহাসিক মাইলফলক। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম যুদ্ধবিরতি ঘোষণা করেন এবং নয়াদিল্লি বলেছে যে ভারত ও পাকিস্তান গুলিবর্ষণ এবং সামরিক পদক্ষেপ বন্ধের বিষয়ে একটি সমঝোতা করেছে।
মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি এর কৃতিত্ব দাবি করার একদিন পর রবিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি ভারত ও পাকিস্তানের সাথে কাজ করবেন যাতে দেখা যায় যে হাজার বছর পর কাশ্মীরের ব্যাপারে কোনো সমাধানে পৌঁছানো যায় কিনা। এইভাবে তিনি আবারও মধ্যস্থতা বিতর্কে প্রবেশ করেছেন। 2019 সালের জুলাই মাসে তিনি বলেছিলেন যে তিনি মধ্যস্থতা করতে ইচ্ছুক, কিন্তু পরে ফিরে আসেন। রবিবার সকালে রাষ্ট্রপতি ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট করেছেন, অতিরিক্ত, আমি তোমাদের দুজনের সাথে কাজ করব, দেখতে হবে হাজার বছর পর কাশ্মীরের ব্যাপারে কোনো সমাধানে পৌঁছানো যায় কিনা। এখন প্রশ্ন হল, সিমলা চুক্তিতে কি যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে এবং তিনি কে?
ভিশনলাইফ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের জাতীয় সম্মেলন, গুরুদেব ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি।
ভিশনলাইফ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের জাতীয় সম্মেলন দুর্গাপুরের সৃজানী অডিটোরিয়ামে অত্যন্ত মর্যাদাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। গুরুদেব ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ এবং এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ফাউন্ডেশনের জাতীয় উপদেষ্টা এবং পাটনা হাইকোর্টের ভ্রাম্যমাণ বিচারক বলরাম সিং, যিনি অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন, তিনি তার অনুপ্রেরণামূলক চিন্তাভাবনা ভাগ করে নেন। সংগঠনের জাতীয় উপদেষ্টা প্রবীণ কুমার সিংও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানকে মর্যাদা প্রদান করেন। এই অনুষ্ঠানকে সফল করতে সংগঠনের রাকেশ কুমার সিং, শিবাশ্রয় পণ্ডিত, রাজেশ বরনওয়াল, সঞ্জয় বরনওয়াল, রামানুজ কুমার শাহ, সরস্বতী তাঁতি, অমরেশ কুমার, রাজেশ কুমার এবং CS Nitish Kumar, Gautam Kumar Shah গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
মালদা বিভাগের উপর দিয়ে সাবওয়ে নির্মাণের জন্য ট্রেনের নিয়ন্ত্রণ।
আসানসোল স্থানীয় যাত্রীদের নিরাপত্তা এবং সুবিধা বৃদ্ধির লক্ষ্যে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে পূর্ব রেলওয়ে জামালপুর কিউল সেকশনে 23 নম্বর লেভেল ক্রসিং গেটের পরিবর্তে সাবওয়ে নির্মাণ করছে। স্থানীয় বাসিন্দা এবং এই গেটগুলি ব্যবহারকারী যাত্রীরা বর্ধিত সুবিধা এবং ভ্রমণের সময় হ্রাস পাবে, যা জীবনযাত্রার মান উন্নত করবে।
এই সাবওয়ে লেভেল ক্রসিংয়ের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস করে পথচারী এবং যানবাহন উভয়ের জন্যই নিরাপদ যাতায়াত প্রদান করে। সেই অনুযায়ী জামালপুর কিউল সেকশনে সাবওয়ে নির্মাণের জন্য 10/5/2025 তারিখে মাসুদান এবং আভাইপুর স্টেশনের মধ্যে 7 ঘন্টা 7:15 থেকে 14:15 ট্রাফিক এবং পাওয়ার ব্লকের পরিকল্পনা করা হয়েছে। ফলস্বরূপ ট্রেন চলাচলের ক্ষেত্রে নিম্নলিখিত ব্যবস্থা করা হয়েছে। ট্রেনগুলির পুনর্নির্ধারণ 10/5/2025 তারিখে শুরু হওয়া যাত্রা 13334 পাটনা দুমকা এক্সপ্রেস পাটনা থেকে 6:40 টার পরিবর্তে 5 ঘন্টা 11:40টার সময়সূচি পরিবর্তন করা হবে। 1333 দুমকা পাটনা এক্সপ্রেস দুমকা থেকে 5 ঘন্টা 19:10টার সময়সূচি পরিবর্তন করা হবে। 14:10টার পরিবর্তে 5 ঘন্টা। ট্রেনগুলির সংক্ষিপ্ত সমাপ্তি সংক্ষিপ্ত যাত্রা 13230 রাজেন্দ্রনগর গোড্ডা এক্সপ্রেস 9/5/2025 তারিখে শুরু হওয়া যাত্রা এবং 13229 গোড্ডা রাজেন্দ্রনগর এক্সপ্রেস 10/5/2025 তারিখে শুরু হওয়া যাত্রা কিউল থেকে সংক্ষিপ্ত সমাপ্তি সংক্ষিপ্ত যাত্রা হবে।
আসানসোল ক্লাবের টেলিভিশন অনুষ্ঠানের আদলে অন্তাক্ষরী।
কলকাতার রজত বৈদ্যের পরিচালনায় শিল্পাঞ্চলের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসানসোল ক্লাবে একটি জমকালো অন্তাক্ষরী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে ছয়টি দল অংশগ্রহণ করেছিল: সান, মাস্তি, দাবাং, শোলে, সিম্বা এবং জোশ। শ্রীবর্ধন সরফের প্রজ্ঞা এবং উপস্থিতির কারণে জোশ দল এই প্রতিযোগিতায় জয়লাভ করেছিল। সকল প্রতিযোগী জয়ের জন্য শ্রীবর্ধন সরফকে কৃতিত্ব দিয়েছিলেন এবং তাকে সম্মানিত করেছিলেন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী জোশ দলের বাকি সদস্যরা হলেন Priyanka Sharma team leader, Ankita Agarwal, Nidhi Gopalka, Nidhi Murarka, Anuradha Kamani, Priyanka Chopra, Pallab Kejriwal এবং অনুপ গম্ভীর। এই প্রতিযোগিতা এখানে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছিল এবং সদস্যদের সহযোগিতা এবং উৎসাহ দেখে ক্লাব ম্যানেজার যে কোনো মূল্যে এটি সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছেন।
ধোপাডাঙ্গা গ্রামের কাছে একটি খোলা মুখোশযুক্ত আইএসআইএল খনি থেকে ক্রমাগত পাথর কেটে গ্রামে ধ্বংসাবশেষের একটি বিশাল পাহাড় তৈরি করা হচ্ছে।
গ্রামবাসীর অভিযোগ, এই ধ্বংসাবশেষ চাষযোগ্য জমিতে ফেলা হচ্ছে, যার ফলে তাদের ফসল নষ্ট হচ্ছে।
ভবডাঙ্গা গ্রামের মানুষ সকাল 6টা থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছেন। কোম্পানি বা কোনো কর্মকর্তা আসেননি। বিক্ষোভকারী গ্রামবাসীরা বলছেন, বারবার অভিযোগ করার পরেও কোনো কর্মকর্তা বা কোম্পানির প্রতিনিধি তাদের সাথে কথা বলতে আসেননি। গ্রাম থেকে আসা ছবিতে দেখা যাচ্ছে যে পুরো এলাকা ধুলো এবং ধ্বংসাবশেষে ঢাকা, যার কারণে মানুষ শ্বাসকষ্টের সম্মুখীন হচ্ছে এবং শিশুদের রোগ ব্যাধির আশঙ্কাও রয়েছে। এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গ্রামবাসীরা বলছেন, যদি শীঘ্রই কোনো সমাধান না পাওয়া যায় তাহলে তারা জেলা অফিস ঘেরাও করবেন।
বিমানবন্দরের কাছে অবৈধ অস্ত্র-সহ চার পাচারকারী গ্রেপ্তার, বড় ষড়যন্ত্রের আশঙ্কা।
কলকাতা বিমানবন্দরের কাছে উত্তর 24 পরগনার নারায়ণপুর এলাকা থেকে চারজন অস্ত্র পাচারকারীকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স STF। Bihar থেকে আনা অবৈধ অস্ত্র গাড়িতে লুকিয়ে বিক্রির প্রস্তুতি চলছিল বলে অভিযোগ। গাড়ির সিটের নিচে লুকানো একটি ব্যাগ থেকে একটি 7 মিমি পিস্তল, দুটি পাইপগান, 12টি গুলি 7.65 মিমি এবং দুটি গুলি 8 মিমি উদ্ধার করা হয়েছে। পুলিশের মতে, এই সমস্ত অস্ত্র বিহারের মুঙ্গের থেকে আনা হয়েছে, যাকে মেড ইন মুঙ্গের বলা হয়। গ্রেপ্তারকৃত চারজন আসামি উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। তাদের নাম লিঙ্কন হোসেন, বাকি বিল্লা গাজী, ফারুক সর্দার এবং রাজীব মোল্লা। পুলিশ ঘটনাস্থলেই সকলকে গ্রেপ্তার করেছে এবং নারায়ণপুর থানায় অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে।
মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের তাণ্ডব, উত্তরবঙ্গেও বাড়বে পারদ।
রাজ্যের বেশিরভাগ অংশে তীব্র তাপদাহের কারণে মানুষের সমস্যা বেড়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে যে মঙ্গলবার পর্যন্ত রাজ্যে তাপপ্রবাহের মতো পরিস্থিতি অব্যাহত থাকবে। এই সময়ের মধ্যে কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গও এই তাপপ্রবাহ থেকে মুক্ত থাকবে না। আবহাওয়া দপ্তরের মতে, দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। মঙ্গলবার পর্যন্ত গরম ও আর্দ্র অবস্থা অব্যাহত থাকবে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। তবে স্বস্তির খবর হলো, রবিবার দক্ষিণবঙ্গের 8টি জেলা উত্তর 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সোমবার ও মঙ্গলবার 6টি জেলায় ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবারও মালদায় তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। অন্যান্য জেলায় তাপ ও আর্দ্রতা বজায় থাকবে।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং বড়বানি থানার যৌথ উদ্যোগে দমোহনি বাজারে অবস্থিত একটি বেসরকারি থিয়েটারে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল।
100 জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেছেন। এসিপি ইপসিতা দত্ত বলেন, এই উদ্যোগ পুলিশ এবং সাধারণ নাগরিকদের মধ্যে আস্থা ও সহযোগিতা বৃদ্ধি করে। আমরা এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সমাজের পাশে দাঁড়াতে চাই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ACP Prasita Dutta, circle inspector Ashok Sinha Mahapatra, Barabani থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দিবেন্দু মুখার্জি, বড়বানি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, আসানসোল্যান্ডের সমাজসেবক প্রবীর ধর প্রমুখ।
সালানপুর থানার অন্তর্গত ডাবর কলিয়ারি থেকে রাধাবল্লভপুর যাওয়ার রাস্তার পাশে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় 26 বছর বয়সী যুবক সুরজিৎ বাউরির।
স্থানীয় সূত্রে জানা গেছে, তিন যুবক একটি বাইকে রূপনারায়ণপুর থেকে সামদির দিকে যাচ্ছিলেন। হঠাৎ বাইকটি ভারসাম্যহীন হয়ে রাস্তার পাশে পড়ে যায়। এরই মধ্যে সুরজিৎ পাথরের উপর পড়ে ঘটনাস্থলেই মারা যান। ঘটনার পর স্থানীয় লোকজন তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে সামদি পুলিশ ক্যাম্পে খবর দেয়। পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে ব্যবস্থা গ্রহণ শুরু করে। নিহতের আত্মীয় স্বজনরা ঘটনাস্থলে পৌঁছানোর সাথে সাথেই তারা ক্ষুব্ধ হয়ে রাস্তা অবরোধ করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আসানসোলে পাঠানো হয়েছে।
এখন সেই মুহূর্তের এসএমএসের সময়।
একজন মানুষের কাজ সূর্য থেকে সূর্য পর্যন্ত, কিন্তু একজন মায়ের কাজ কখনো করা হয় না।
দয়া করে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন 9563830285 এবং 03413551803।